Hello, good evening friends, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও প্রথমেই দেখতে পাচ্ছেন কিছু ছবি, ভাবছেন এগুলো কী? তো এগুলো যখন আমি ক্লাস 10-এ পড়ি তখন জীবন বিজ্ঞানের যে ছবিগুলো ছিল সেগুলোই আমি প্র্যাকটিস করতাম। আর আমার খুবই ভালো লাগতো জীবন বিজ্ঞানের যে ছবিগুলো থাকতো সেগুলো আঁকতে। তো হঠাৎ করে একটা ডায়েরির মধ্যে দেখি আজকে যে ছবিগুলো রয়েছে। তো আগে আমার এক মানে সময়ের নিমিষের মধ্যে আমি এই ছবিগুলো এঁকে দিতাম, আর হাতের আমার নিজের খুবও ভালোও লাগতো ওই সব ছবিগুলো আঁকতে। আর এখন এই ছবিগুলো দিলে আমি একটুও আঁকতে পারবো না। সময় কত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়, কী ছিল আর কী হয়ে গেল। আগে আমি কীরকম ছবি আঁকতাম আর এখন কীরকম ছবি আঁকি, সব পাল্টে যায় সময়ের সাথে সাথে।